ইরানে মার্কিন হামলার পর মধ্যপ্রাচ্য যখন চরম উত্তেজনা বিরাজ করছে, ঠিক তখনই কূটনীতিক পাল্টা চাল দিতে মরিয়া হয়ে উঠেছে তেহরান। ইস্তাম্বুলে অনুষ্ঠিত আরব লীগ ও ওআইসি সম্মেলন শেষ না হতেই দ্রুত রওনা দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী AbbasAraghchi. সরাসরি রওনা রাশিয়ার রাজধানী মস্কোর পথে। উদ্দেশ্য বিশ্ব রাজনীতির প্রভাবশালী খেলোয়াড় ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করে কৌশল নির্ধারণ ও পরবর্তী পদক্ষেপ সমন্বয় করা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, সোমবার মস্কোয় রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠকে বসেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এই বৈঠকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বার্তাও পৌঁছে দেন তিনি। এর আগে ইস্তাম্বুলে ওআইসি বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে AbbasAraghchi বলেন, রাশিয়া আমাদের পরম বন্ধু, কৌশলগত অংশীদার, একে অপরের দুঃসময়ে পাশে থাকা আমাদের দায়িত্ব। এ কারণেই চলমান সংকটে সমন্বিত অবস্থান ও পরামর্শের জন্যই এই সফর। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন, এই মার্কিন হামলার চিরস্থায়ী পরিণতি ভোগ করতে হবে। ইরান তার সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ এবং জনগণের নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নিতে সম্পূর্ণ প্রস্তুত। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, মার্কিন হামলার প্রতিক্রিয়ায় ইরানের এ ধরনের কূটনৈতিক তৎপরতা রাশিয়াকে সরাসরি এই সংকটের ঘূর্ণিতে টেনে আনতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, যদি এই ইরান রাশিয়া অক্ষ সক্রিয় হয়, তবে এই সংকট শুধু মধ্যপ্রাচ্য সীমাবদ্ধ থাকবে না, পরিণতি গড়াতে পারে একটি সম্ভাব্য বৈশ্বিক সংঘাতে।